জেলখানা শব্দটা শোনার সাথে সাথেই আমাদের চোখে ভাসে গোটা কয়েক শিকের ভেতর আটকানো আলো বাতাসহীন বদ্ধ বাসস্থান। কিন্তু আসলেই কি সব জেলখানা পরিবেশ এমন কঠিন? চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক এমনই কিছু ব্যতিক্রম বিলাসবহুল জেলখানার গল্প। চ্যাম্প ডোলন প্রিজন, সুইজারল্যান্ড। জায়গাটি জেল হলেও এখানে আপনি পাবেন নিজের বাড়ির চেয়ে অধিক সুযোগ সুবিধা। আপনি আপনার পার্সোনাল সিকিউরিটি রুম থেকে শুরু করে পাবেন horse riding, tennis court, basketball court সহ সব রকম আউটসাইড গেমিংয়ের ব্যবস্থা। আবার আপনি চাইলে বরফের উপর স্কিইং করতে পারবেন কিংবা নিজের পছন্দের খাবার বানাবার জন্য মুহূর্তের মধ্যে হয়ে যেতে পারবেন শেফ। অ্যারানহুইস প্রিজন, স্পেন। সত্যিকার অর্থে একে জেলখানা বলার থেকে পারিবারিক পাঁচ তারকা হোটেল বলাই বোধহয় ভালো। এটি পৃথিবীর সবচেয়ে ভিন্নধর্মী জেলের একটি, যেখানে তিন বছরের ছোট বাচ্চারা তাদের শাস্তিপ্রাপ্ত বাবা মায়ের সাথে জেলে বসে সময় কাটাতে পারবে। এই জন্য শিশুদের জন্য আলাদা করে রয়েছে কিডস প্লেগ্রাউন্ড, আর দেয়াল জুড়ে রয়েছে চোখ ধাঁধানো সব ডিজনি ক্যারেক্টার। এ সকল জিনিস একজন শিশুর বেড়ে ওঠার জন্য বিশেষ ভূমিকা পালন করে। ব্যাস্টয় প্রিজন, নরওয়ে। জেলখানায় কোন জিনিসটি সবচেয়ে সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করা হয়? নিরাপত্তা নিশ্চয়ই। কিন্তু নরওয়ের এই জেলখানা এর ব্যতিক্রম। এর সুবিশাল অঞ্চল জুড়ে যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে তা এতটাই মৃদু যে একে বলা হয় লার্জেস্ট লো সিকিউরিটি প্রিজন। এখানকার কয়েদিদের জন্য ব্যক্তিগত সুবিধাসহ রয়েছে চার্চ, স্কুল কিংবা লাইব্রেরিতে বই পড়ে কাটানোর সুযোগ। এছাড়াও এখানকার কয়েদিরা নিজেদের পছন্দের খাবার নিজেরাই রান্না করে খেতে পারেন। আবার এই কাজের জন্য তাদেরকে প্রতি মাসে নব্বই মার্কিন ডলার করে বেতনও দেওয়া হয়। এই কয়েদখানায় আরও একটি অবাক করা তথ্য হলো, এখানে কোনো আসামিকে মৃত্যুদণ্ড দেওয়া হয় না। নার্গার হ্যাভেন প্রিজন, নেদারল্যান্ড। জেলখানাটি দেখলে মনে হতে পারে এটি হয়তো কোনো ফাইভ স্টার হোটেল। জেলখানা মনে হওয়ার কোনো সুযোগই নেই। আপনি যদি এখানকার একজন কয়েদি হয়ে থাকেন তাহলে আপনার জন্য থাকছে নিজস্ব বেডরুম, ওয়াশরুম, লাইব্রেরি, এমনকি ফ্রিজ, টিভি এবং টিভি রুমে সোফার ব্যবস্থা পর্যন্ত রাখা হয়েছে। সোলেন্টিওনা প্রিজন, সুইডেন। সুইডেনে অবস্থিত এই কয়েদখানা রয়েছে ব্যক্তিগত সুযোগ সুবিধা সহ নিজের পছন্দসই রান্নার ব্যবস্থা। টিভি রুমে আয়েশ করে সোফায় বসে দিনরাত অলস সময় কাটিয়ে দিতে পারবেন। আবার এই জেলখানায় আসামিদের জন্য আছে জিমও।